ও।
বং ধরিস না, বং ধরিস না। আমি আমি কিন্তু হ্যাঁ,
তো সাবানটা দিয়া দিব না, থাক। সাবানটা জানতাম কেন দিয়া দিব না।
সাবান করতে আনছো?
সাবান করতে সাবান করতে আসছো? করতে আনছো সাবান?
সাবান কোথায় আনছো?
কথা কও না কে?
আমার নিয়ে কর। তোমার তোমার বাসা কই? হুম, তোমার বাসা কোথায়?
কথা বলো না কেন?
মানে এইখানে কেন? তুমি তো সুস্থ মানুষ, তুমি তো পাগলের ইয়ে করতে হইব না। তুমি যে অ্যাক্টিং করছো ওইখানে। তোমার বাসা কোথায়?
কথা বলো।
কথা বলো। তোমাকে বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো, সমস্যা নেই। তোমার বাসা কোথায়?
দাউদকান্দি।
দাউদকান্দি,
দাউদকান্দি কোথায়?
জি ম্যাগনা।
হ্যাঁ,
জি ম্যাগনা।
মেঘনা।
মেঘনা।
জি।
তো মেঘনা থেকে এখানে কিভাবে আসলা? কিভাবে আসলা?
আর ওই যে ওই ওই বাড়ির পিছনে তোমার তোমার কি? ওই যে ওই বাড়ির পিছনে ওইখানে গেছিলে কেন? ওই বাড়িতে ঢুকছিলে কেন? মানে এখন বাজে, এখন রাত্র কয়টা বাজে? তুমি ওইখানে ঢুকছিলা কেন? ওই বাড়িতে কি
রাতে দুইটার দিকে দিকে কি তোমার?
কি কথা বলো না কেন?
কথা বলো।
কি কথা বলবো না? কার সাথে আসছো? তোমার সাথে কে কে আসছে? তোমার সাথে আর কে আসছে? কথা বলো। তোমার সাথে কে আসছে?
কেউ আয় নাই।
কেউ আসে নাই?
জি না। এই দুর্বল ছিল।
হুম,
এই দুর্বল ছিল।
বুঝি না।
দুর্বল ছিল।
দুর্বল চোর কি?
শীত করে।
হুম,
জি শীত করে।
কি করে?
শীত করায়।
শীত করে। তো এদিকে কিভাবে আসলা? এই জায়গার মধ্যে কিভাবে আসলা?
তুমি ওইখানে ওই বাড়িতে কেন ঢুকছিলা? দেখে দৌড় দিলা কেন?
জি ঘুরতে কামড় চলেছিল।
কোথায় কামড় তুলেছিল? ওই বাড়িতে গিয়ে ঢুকছো নাকি?
ওই বাড়ি ওই বাড়িতে তোমার কি কি কারণে গেছিলা?
মানে ওই বাড়িতে কি কি কারণে গেছিলা? তোমার সাথে কে আসছে বলো? আমাদের দেখে আমাদেরকে দেখে দৌড় দিলা কেন? হুম, আমাদেরকে দেখে দৌড় দিলা কেন?
কথা বলবো না? অ্যাক্টিং কমায় করো, অ্যাক্টিং কমায় করো। আর এই যে এটা কোত্থেকে আনছো? মানে এটা কোত্থেকে আনছো? তুমি কি প্ল্যানিং সাজাও? ভালো প্ল্যানিং করতে পারো। আচ্ছা কি করা যায়, এরা কি করা যায়?
এই রাস্তা দিয়ে সোজা বরাবর যাইবা গা।
জি, সাবান নেবেন নি?
হুম,
সাবান।
এই
তোমার সাবান নাম কি করবো? তুমি এই এলাকা থাকবা না, কি বলছি?
জি জি
সুন্দর করে কথা বলো। প্রথম যেভাবে সুন্দর করে কথা বলছিল না, ওইভাবে কথা বলো। এখন এবার জি জি করতেছো কেন? এইভাবে কথা বলতেছো কেন? তুমি তো সুস্থ মানুষ।
জি, জামুগা, থাক থাক থাক।
হ্যাঁ
জামুগা।
যাইবা না পুলিশে ফোন দেবো?
জামুগা।
কি করবো?
জি, জামুগা।
পুলিশ কিন্তু আইতাছে, কিন্তু ফোন দিয়ে কিন্তু আয়া পড়বো।
জি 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 জি।
সোজা হাঁটা শুরু করবা।
যাও, সোজা সোজা হাঁটো, সোজা হাঁটো,
কীভাবে যাবা? সোজা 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 যাও, একদম সোজা চলে যাবা, যাও যাও যাও, একদম সোজা যাবা গা।
সোজা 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 সোজা, পেছন সোজা হাঁটবা, সোজা হাঁটবা।
পিছন থেকে দেখাবো না একবারে, এলাকা থাকবা না, যাও। দেখলে কিন্তু পুলিশে ফোন দেবো।
কি করছে? কোত্থেকে আনছে? ওই ওই ক্ষেতের থেকে নাকি?
চুরি করছে, চুরি।
আর ওই বাড়িতে কি চুরি নিয়ে যাবে? ওই বাড়িতে কি কি গাড়ি ঘুরে আছে না অটো মোটো?
ও আবার ও আবার কোনো না কোনো বাড়িতে ঢুকবে যায়,
আমার তো মনে হয় যে অটো মোটো চুরি করতে।
দেখতে দেখতেই দেখা যায়। বং ধরে আছে, হুম, বং ধরে আছো।
প্রথম কত প্রথম কত সুন্দরভাবে কথা বললো না ভাই, এদিকে আইসি ভাড়া টাকা নাই।